কি বলেন বাড়া? মন দিয়ে শুনেন, আর একবার যদি বাড়া বাড়া করেন আপনাকে বাড়াতেই। দূর বাড়া, কোথাকার পানি কোথায় এলো? কিছুই তো বাড়াচ্ছি। এই আপনি কে? এখানে কেন আসছেন? আমি তো ভুলেই গেছি বাড়া, ঠিকানার বাড়া তো এটাই দিল। দেন আপনার ঠিকানা। ঠিকানা আই গেছে বাড়া। আচ্ছা 10 টাকা দেন। 10 টাকাই তো, নিন বাড়া।
হরি হে মাধব, স্নান করব না গা ধোব?
আসেন আসেন, এখানে বসেন। কফি বানায়া খাইব নাকি বাড়া? এই আপনি চুপ করে বসেন, এত বাড়া বাড়া করছেন কেন? এইটাই তো বলতেছি বাড়া, ঠিকানারা তো এটাই দিছে বাড়া। ঠিক আছে ঠিক আছে, আপনি বসেন, বাড়া বাড়া করেন না।
হরি হে মাধব, স্নান করব না গা ধোব?
দেন কাগজপত্র দেন। ম্যান বাড়া। আচ্ছা দেখতেছি। কোন বাড়ার জায়গায় আইলাম রে। শুনেন, আপনি এরকম বাড়া বাড়া করলে কিন্তু আপনার কাগজপত্র আমি দেখব না, এক্ষুনি বের করে দেব। তোর কি বলেন বাড়া? মন দিয়ে শুনেন, আর একবার যদি বাড়া বাড়া করেন আপনাকে বাড়াতেই ঢুকিয়ে দেব, আর প্রতিবার বাড়া বলার জন্য 10 টাকা জরিমানা করব। 10 টাকাই তো, তো নিন বাড়া। আপনি কিন্তু মাত্রা ছাড়িয়ে যাচ্ছেন, এটা একটা অফিস, এখানে ভদ্রতা বজায় রাখতে হয়। ভদ্রতার বাড়া। আপনার 1000 বার বাড়া বলা হয়েছে, আপনি 1 লক্ষ টাকা দিন। কত বাড়া? হাজার বাড়া, লক্ষ বাড়া, নিন বাড়া। দারোয়ান, এ দারোয়ান, ধাক্কা দিয়ে বের করে দে। কি হয়েছে স্যার? আর বাড়া শোনে না বাড়া, আমি যাই বাড়া।
Di Guli, Animation the World. Di Guli, Animation the World.